হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভাইকে তো সবাই চেনেন। ভাই তো অনেক পুরাতন কোরিয়াতে। তো ভাইয়ের সাথে মানে আমি আসছিলাম হচ্ছে ভাইয়ের শপে। তো এখানে আসার পরে কোরিয়ান ভাষার মানে আমি একটু ব্যাকরণ শিখতে চাইছিলাম সামনে, যেহেতু লেভেল 3-4 আমার পাওয়ার খুব ইচ্ছা। তো ভাইয়ের ব্যাকরণ বলার স্টাইল দেখে আমার এতটা ভালো লাগছে, এতটা সহজ করে বুঝায়, মানে আমরা যারা লেভেল 3-4 করতে চাই, ভাইয়ের কাছে যদি পড়তে পারতাম আসলে একদম সেই হইতো। তো যাই হোক, ভাইয়ের মুখে আজকে কয়েকটা ব্যাকরণ শিখি, যেগুলো আমাদের সামনে সাইতোঙ্গা প্রোগ্রাম অথবা লেভেল টপিকে যে পরীক্ষাগুলো দিব, কাজে আসতে পারে। ভাই, আমাদের কয়েকটা ব্যাকরণ শিখান আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরিয়াতে যারা আসছেন, কোরিয়ান ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ। কোরিয়াতে ভাষা যারা জানে তাদের জন্য এখন দেখতেই পাচ্ছেন আপনারা, বা শুধু ভাষা জানার কারণে নাগরিকত্ব দিচ্ছে অথবা
দুনিয়ার সুবিধা।
ভিসা স্ট্যাটাস পাল্টানো, বিভিন্ন ব্যবসা বাণিজ্য। আর ভাষাটা এতই গুরুত্বপূর্ণ এখানে যে আপনি হসপিটালে যান, কোম্পানিতে যান, সুন্দরভাবে, হ্যাঁ, সুন্দরভাবে ভাষা বলতে পারলে এখানে অনেক মর্যাদা এবং আপনাকে অবশ্যই তারা ভালোভাবে নেয় আর কি।
যেখানে যাই। আলাদা মূল্যায়ন চোখে দেখে আর কি।
বিশেষ করে অন্যান্য দেশে এতটা না, বিশেষ করে কোরিয়ানরা কোরিয়ান ভাষা শিখলে যতটা তাদেরকে কাছে টানে, মূল্যায়ন করে, হ্যাঁ, আপনাকে যতটা ভালোভাবে নেয় আর কি, অন্য দেশে এমনটা নেয় না।
মূল্যায়ন করে আর কি।
সেজন্য আমরা মনে করি যে কোরিয়ান ভাষার সাথে ভার্বের সাথে আয়ো অয়ো লাগাই দিলেই এটা পলাইট ফর্ম হয়ে যায়, নফিমাল হয়ে যায়। আসলে এরকম না জিনিসটা। এখানে পলাইট ফর্মের জন্য বা নফিমালের জন্য বিশেষ করে শব্দ আছে এবং গ্রামাটিক্যালি ইউজের অনেক গুরুত্বপূর্ণ ব্যবহার। গ্রামারগুলো ইউজ করতে পারলে ভাষাটা আরো সুন্দর হয়, আরো ভালো হয় আর কি।
আমরা তো যেমন মনে করি যে অয়ো, হামনিদা, হেয়ো, ঠিক আছে, এরকম কিছু ব্যবহার করলে ভাষা নফুল মাল হয়ে গেল, কিন্তু এটা তো মনে হয় নফুল মাল না।
অরিজিনালি আসলে তাই না। হ্যাঁ, যেমন মনে করেন আপনি বললেন যে সাজাংনিমের সাথে যখন খেতে বসছেন, আপনি সাজাংনিম আপনাকে বলছে মানি মগো, তো আপনিও সাজাংনিম মানি মগো এই কথা বললে মগো নফিমাল ব্যবহার করছেন, বাট এটা নফিমাল হয় না।
বুঝতে পারছি।
নফিমাল হয় না। তো বড় যারা তারা কি হয়, শিকসা হাদা,
শিকসা হাদা, জাপসো হাদা।
অথবা দুশিদা।
দুশিদা।
হ্যাঁ, যে সাজাংনিম মাসিকে দুসেও। আপনারে বলছে, আপনাকে বলছে সাজাংনিম যে মানি মগো, আর আপনি সাজাংনিমকে কি বলছেন? মাসিকে দুসেও। মানে মক্তাটা ব্যবহার করছেন না। হ্যাঁ, হ্যাঁ, শিষ্টাচার।
এগুলোকে বলে শিষ্টাচার আর কি।
এইখানে এই জন্য এরকম ভাবে, যেমন মনে করেন সাজাংনিম আপনাকে বলছে নাইগা মেচ্চাল, আপনি সাজাংনিম নাইগা মেচ্চাল, তাইলে কি হবে? এটা নফিমাল হলো না। এখানে নফিমালের জন্য আলাদা আলাদা শব্দ ব্যবহার করা হয়। যেমন আপনি সাজাংনিমকে তখন বললেন সাজাংনিম ইয়নসেগা অতকে দেশেও, দেশেও, ঠিক আছে? তো এটা হলো নফিমাল, ঠিক আছে? অথবা সাজাংনিম সুনসুকন অতকে দেশেও, মানে আপনার কতটা শীত বসন্ত পার করছেন।
কোরিয়ানরা এগুলো অনেক ফলো করে আর কি।
নফিমালগুলো অনেক ফলো করে এবং এটা খুবই তারা ভালোভাবে নেয় আর কি। ভালো শব্দ ব্যবহার করতে পারলে, ভালো গ্রামাটিক্যাল ব্যবহার করতে পারলে, এই পোলাইট ফর্মের বিভিন্ন শব্দগুলো ব্যবহার করতে পারলে তারা খুব ভালোভাবে নেয়। এই জন্য আপনাকে গ্রামাটিক্যাল আর পোলাইট ফর্মের বিভিন্ন শব্দ, এগুলা ভালোভাবে ইউজ করতে হবে, ঠিক আছে? যেমন আপনাকে সাজাংনিম সকালে দেখলে কি কয়? 밥 먹었지?
밥 먹었지?
হ্যাঁ। তা আপনি যদি সাজাংনিমকে বলতে চান যে, "সাজাংনিম, আপনি কি খাইছেন?" তাহলে আপনি কি বলবেন? "사장님, 밥 먹었지?" <laughs> সাজাংনিম কি বলবে? এটা বানমাল হয়ে গেল। তো সেজন্য আপনিও বলতে পারবেন, "사장님, 식사하셨죠?"
식사하셨죠?
하셨죠? 식사하셨죠? সাজাংনিম, আপনি কি খাওয়া দাওয়া করেছেন? নাস্তা করে আসছেন? ব্রেকফাস্ট করছেন? এইরকম আর কি।
আপনি কয়েকটা ব্যাকরণ ভাইয়া, ইম্পর্টেন্ট কয়েকটা ব্যাকরণ আমাদেরকে বলেন কয়েকটা।
কোরিয়ানরা যেমন মনে করেন এরকম যে 지요 있죠 ব্যবহারটা খুব ভালোভাবে করে, অনেক করে।
হ্যাঁ, বেশিরভাগই হাসান 알았지?
알았지। হ্যাঁ, এটা আমরাও বাংলাদেশের সাথে অনেক মিলতো এটা। যেমন মনে করেন, তারা কোরিয়ানরা কোনো কিছু করলেই এরা মানে 지요 있죠টা ব্যবহার করে। 먹었지, যেমন মনে করেন আপনি ঠিক আছে, আমরা কি বলি?
ঠিক আছে।
ঠিক আছে, আমরা বলি 그러세요 অথবা 그렇죠। তো 그러세요র তুলনা 그렇죠 শব্দটা বেশি পোলাইট। মানে আমার এই কথা বলাটা এটা ঠিক আছে কিনা, এটা কোরিয়ান ভাষায় কি বলে? 그렇죠।
হ্যাঁ।
그렇죠। তো আর যদি আপনি 그러세요, তাহলে আপনি কি প্রশ্ন করার মতো যে আপনি আমার কথাটা ঠিক আছে কিনা। তো আজকে আপনাদেরকে একটা গ্রামার সম্পর্কে বলবো। এটা হলো, কোরিয়ানরা প্রায়শই এই গ্রামাটিক্যালটা ব্যবহার করে। এটা যেমন ধরেন, কোনো কিছু করে ফেলাইছিলাম, যেমন আমি খেয়ে ফেলাইছিলাম, আমি চলে গেছিলাম, নেমে গেছিলাম, এরকম অনেক শব্দ আমরা ব্যবহার করি। কোরিয়ানরা এটাকে, কোরিয়ান যে গ্রামাটিক্যাল, এটা হলো 뻔하다।
뻔하다।
뻔하다। যেমন আমাকে জিজ্ঞাসা করলো যে কোরিয়াতে যখন তুমি প্রথম আসছো, 처음 한국에 와서 겨울은 어땠어요? মানে শীতকালটা আমার কেমন ছিল? তাহলে তখন আমি বললাম যে 처음에 한국에 와서 추워서
깜짝 놀랐어요.
না, না, 추워서 죽을 뻔했어요.
죽을 뻔했어요.
죽을 뻔했어요. মানে আমার কাছে সত্যি এত শীত লাগতো, যখন টিভিতে সকালে খাইতে গেছে, মানে শিখতে যাইতাম, দেখতাম যে ও এই কোরিয়ার বিভিন্ন এলাকার তাপমাত্রা দিত আর কি ওইখানে।
হ্যাঁ।
সব জায়গায় প্লাস, সরি, মাইনাস 10, 9, 8। তা আমার মনে হচ্ছে কতদিন এই শীত কোন দিন শেষ হইব। অবশ্য কোরিয়াতে দেরিতে শীত শেষ হয়, অনেক পরে শীত শেষ হয়। তো আমার কাছে মনে হয় যে মইরেই যাবো, যে অবস্থা, যে শীত লাগতো। আর আমি সিন্নার কাজ করতাম প্রথম, মানে সিন্না মানে তিনার আর কি, তিনারের কাজ করতাম। তিনার তো এমনি একটু ঠান্ডা, তারপরে এইগুলা ওই লোহারি ওগুলো বেল্টগুলো দেওয়া, আরো ঠান্ডা লাগতো আমার কাছে। আর মানে নালও থাকতো না, মানে এই যে হিটার, হিটার কাছে কাছে থাকবার জন্য দিত না, এই জন্য আরো শীত লাগতো। তো আমার তখন, এখন আর কি, আমার যদি জিজ্ঞাসা করে প্রথম শীতটা কেমন কাটছিল, তখন আমি বলি যে 죽을 뻔했어요, মানে আমি মরে যেতে লাগছিলাম, এত শীত। ঠিক আছে, এই যে 뻔하다, ভার্বের সাথে 을 뻔하다, এটা হলো কোনো কিছু করতে যাইয়াও করে নাই, এমনটা। যেমন
মানে করে ফেলাইছিলাম, এরকম।
যেমন মনে করেন আপনাকে পানি খাইবার চাইছিলেন, কিন্তু পানিটা আমি জানি ভালো না, আগের থেকে আমি জানি ভালো না পানি, ময়লা পানির সমস্যা আছে যে কোনো একটা, যা আপনার ক্ষতি হতে পারে এমন।
ময়লা পানি।
তখন আমি যদি হাত দিয়ে আটকাই দিই, তো আপনি কি বলবেন? যে ও 마실 뻔했어요, মানে আমি খাইলাইতে লাগছিলাম, খাই নাই, খাইলাইতে লাগছিলাম, বাট খাই নাই, এমনটাকে 뻔하다 বলে।
মানে পানি নষ্ট, আমি এটা খাইতে গেছিলাম, আপনি বাধা দেন নাই।
হ্যাঁ, আমি আটকাইছি।
হ্যাঁ, আমি তখন বললাম, আমি যেটা খেয়ে ফেলছিলাম।
হ্যাঁ, আপনি কোরিয়ান, আপনি বাংলাতে কি বললেন যে আমি তো খাই ফেলাইছিলাম, আপনি না আটকাইলে। তো কোরিয়ান ভাষা হবে, হ্যাঁ, 안 만지면 হ্যাঁ, 제가 마실 뻔했어요।
마실 뻔
মানে আমি খাইলাইতে লাগছিলাম। যেমন মনে করেন বাস থেকে আমি দেখতেছি যে আপনি নেমে যেতে লাগছিলেন, তখন আমি জানি যে এই বাস স্টপ না, হয়তো পরেরটা, হ্যাঁ, বা পড়ে যেতে লাগছিলাম, তখন আমি ধরছি আপনাকে।
বা পড়ে যেতে লাগছিলাম।
তখন আপনি কইবেন কি যে আমি 내릴 뻔했어요।
নেমে যাচ্ছিলাম।
নেমে যাচ্ছিলাম, নেমে যাচ্ছিলাম, 내릴 뻔했어요। মানে আপনি না ধরলে আমি নামিয়ে পড়ছিলাম প্রায়। এইরকম জিনিসটা করতে করতে যাইও করে নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটাকে হ্যাঁ, ভার্বের সাথে 을 뻔하다 যোগ করলে এই অর্থটা আসে আর কি।
뻔했어요।
ধন্যবাদ সবাইকে।
<laughs> তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে একটা ব্যাকরণ শিখলাম, পরবর্তীতে আরো আরো ইম্পর্টেন্ট ব্যাকরণ শিখবো, যেগুলো উদাহরণস্বরূপ বাংলা সহ আর কি বললে অনেক ভালো লাগে। এটা তো সরাসরি শেখার স্বাদ আলাদা আর অনলাইনে আর একটা স্বাদ আলাদা। যাই হোক, দুটাই ভালো, কিন্তু মনে করেন যে ভালো লাগছে আর কি। নেক্সটে আরো ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, আর অবশ্যই ভাইয়ের দোকান থেকে ঘুরে যাবেন আনসংশিতে, হালাল ফুডের দোকান অনেক বড়। <laughs> যা যা লাগে আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।